আমরা ভোটে জিতলেও আছি মানুষের সঙ্গে, ভোটে হেরে গেলেও আছি।
শুভেন্দুবাবু হয়তো যে পাঞ্জাবিটা পরে দুটো পকেট আছে দেখবেন, একটা পকেটে হয়তো দেখবেন তৃণমূলের ঝান্ডা, একটা পকেটে দেখবেন হয়তো বিজেপির ঝান্ডা নিয়ে হয়তো উনি ঘুরছেন। উনি যে কখন যে আবার ডিগবাজি খাবেন এইটা বলা মুশকিল আছে। এর জন্য আমরা শুভেন্দুবাবুর কথায় আমরা কোনো গুরুত্ব দিই না। নিরাপদ সর্দার হচ্ছে দেশের নেতা এখন, নিরাপদ সর্দার হচ্ছে আমাদের সন্দেশখালীর নেতা, নিরাপদ সর্দার হচ্ছে আমাদের বসিরহাটের নেতা। না হয়তো সতেরো দিন নিরাপদ সর্দারকে জেল খাটতে হয়।
এখনো পর্যন্ত তো ভোট শেষ হয়নি, নির্বাচন এখনো পর্যন্ত হয়নি আপনাদের ওখানে, এখন এখন থেকেই উত্তাল আনন্দ, রহস্যটা কি?
এটা হচ্ছে আদিবাসীদের কৃষ্টি কালচার। শুধু ভোট আসছে বলেই যে আমরা আনন্দ করি না, আমাদের নিজস্ব যে কালচার, যে উৎসব, এটা সারা বছরই থেকে থাকে। বিভিন্ন উৎসব সেগুলো আমরা করে থাকি। আর এটাও তো আমাদের একটা উৎসব, এটাও তো আমাদের রক্তের সঙ্গে জড়িত, আদিবাসী কৃষ্টি কালচারের সঙ্গে। যেহেতু আমাদের একটা আদিবাসী ঘরের সন্তান প্রার্থী হয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, শুধু আদিবাসী বলে নয়, ও আদিবাসী সকল মানুষের উনি প্রার্থী হয়েছেন, কিন্তু যেহেতু জন্মভূমি তার হচ্ছে আদিবাসী ঘরে, তার জন্য আদিবাসীদের তো একটু টান থাকবেই, সেই হিসাবে আমাদের আনন্দ উৎসাহটা বেশি।
ওখানে রেখা পাত্র দাঁড়িয়েছে, মনে হচ্ছে এবারে জিততে পারবে আপনাদের প্রার্থী।
দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রার্থী দেবে, অবশ্যই দিক, গণতন্ত্রের এটা নিয়ম। কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা ওখানে প্রতিবাদী জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ আমরা সকল সময় রাস্তাঘাটে সব সময় থাকি। বিজেপিকে কোনোদিন দেখা যায়নি, এখন সন্দেশখালিতে দেখা যাচ্ছে বিজেপি। আইলা, আমফান, ইয়াস, বুলবুল, তখন আমাদেরই এই বামপন্থী দল, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, আমরা গিয়েই যতটুকু পেরেছি আমরা সেখানে রেড ভলেন্টিয়ার তৈরি করেছি, আমরা ওখানে বাড়ি বাড়ি গিয়ে খাদ্য যেটুকু পেরেছি সেটুকু আমরা তুলে দিয়ে এসেছি। আমরা শুধু যে আজকের আন্দোলন হচ্ছে সেজন্য নয়, আমরা যখন দুর্যোগ প্রতিবাদ সেই সবগুলো যখন থাকে তখন আমরা তাদের সেই সময় আমরা থাকি সারা বছর। এই জন্যই আমাদেরই এগিয়ে যাবো এটা আশা করছি।
কমরেড নিরাপদ সর্দার পরীক্ষা প্রার্থনীয়।
নিরাপদ সর্দার
এর আগে উনি ব্লকের সভাপতি ছিলেন, তারপরে এমএলএ ছিলেন।
সভাপতি ছিলেন, সভাপতি ছিলেন তিনবারের।
ওনার কর্মকাণ্ড সারা সন্দেশখালি জুড়ে প্রতিটা বাড়িতে বাড়িতে, এবং একটা খুব ভালো পরিবারের ছেলে। আমরা মনে করি আদিবাসী সমাজের মধ্যে তার কাজকর্ম এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, মানুষের সামনে বা মানুষের কাছে উনি এইভাবে তার পরিচিতিটা রেখেছেন যে কোনো মানুষ মানে তাকে শ্রদ্ধা করে এবং তার কাজকেও শ্রদ্ধা করে। সেই জন্যে আমরা আশাবাদী এবার বামফ্রন্ট সন্দেশখালী তথা বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা ভালো রেজাল্ট করবে।
শুভেন্দু অধিকারী তো বলছে আপনাদের একটাও ভোট না দিতে, কি বলবেন?
আপনি কি বলবেন?
বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমের রাজনৈতিক কথা বলবেন। শুভেন্দুবাবুর কথা শুভেন্দুবাবু বলেছেন। আমরা ওখানে দীর্ঘদিন ধরে রাজনৈতিক লড়াইয়ের সঙ্গে মানুষের সেবার জন্য কাজকর্ম করার সঙ্গে আমরা জড়িয়ে আছি। উনি জানেন কি জানি না, আমরা ভোটে জিতলেও আছি মানুষের সঙ্গে, ভোটে হেরে গেলেও আছি।
শুভেন্দুবাবু শুভেন্দুবাবুকে জিজ্ঞেস কর প্রশ্ন করবেন, শুভেন্দুবাবুর একটুখানি ভালো করে খেয়াল করে দেখবেন, শুভেন্দুবাবু হয়তো যে পাঞ্জাবিটা পরে দুটো পকেট আছে দেখবেন, একটা পকেটে হয়তো দেখবেন তৃণমূলের ঝান্ডা, একটা পকেটে দেখবেন হয়তো বিজেপির ঝান্ডা নিয়ে হয়তো উনি ঘুরছেন।
আজ থেকে
উনি যে কখন যে আবার ডিগবাজি খাবেন এইটা বলা মুশকিল আছে। এর জন্য আমরা শুভেন্দুবাবুর কথা আমরা কোনো গুরুত্ব দিই না। নিরাপদ সর্দার হচ্ছে দেশের নেতা এখন, নিরাপদ সর্দার হচ্ছে আমাদের সন্দেশখালীর নেতা, নিরাপদ সর্দার হচ্ছে আমাদের বসিরহাটের নেতা। না হয়তো সতেরো দিন নিরাপদ সর্দারকে জেল খাটতে হয়, এইটুকুই তো বলে, সাধারণ মানুষ সকলেই জানে এটা, এটা নতুন করে কি আছে?
আপনাদের ঘরের মেয়ে রেখা পাত্র দাঁড়িয়েছে, কি বলবেন? বিজেপির হয়ে দাঁড়িয়েছে।
বলো বলো বলো।
রেখা পাত্র বিজেপির হয়ে দাঁড়িয়েছেন। নির্বাচনী একটা রাজনৈতিক সংগ্রাম, যে কেউ দাঁড়াতে পারেন, রাজনৈতিক সংগ্রাম লড়তে পারেন। রাজনৈতিক রাজধর্ম তার রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে জানারা প্রথম থেকে রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, মানুষের কাজকর্ম করায় সেবায় নিয়োজিত দায়বদ্ধ, সেরকম ব্যক্তিদের রাজনীতিতে আসা ভালো। আমরা এ যাবৎকাল কোনোদিনই রেখা পাত্রকে এই রাজনীতির সঙ্গে যুক্ত আমরা দেখিনি। এখন মানুষ ভাববেন তাকে করবেন। নিরাপদবাবু দশ বছর দুটো তার পঞ্চায়েত সমিতির দায়িত্ব সামলেছেন, একটা বার সন্দেশখালী এসটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসেবে দায়িত্ব সামলেছেন। রিসেন্ট সারা রাজ্যের কৃষক সভা হেতু মজুরের ইউনিয়নের দায়িত্ব সামলাচ্ছেন, সাথে সাথে আদিবাসী অধিকার মঞ্চের কেন্দ্র কমিটির সদস্য উনি। এতটা জায়গায় পরীক্ষিত, শুধু আদিবাসী অধিকার মঞ্চ না, সমস্ত মানুষের কাছে তিনি অত্যন্ত প্রিয় এবং গ্রহণযোগ্য দায়িত্বশীল ব্যক্তি। তাই বামফ্রন্ট সমর্থিত ওনাকে এখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে, যাতে উনি বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষের রাজধর্ম পালনের ক্ষেত্রে এবং শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে দায়িত্ব পালন করার মতো এক নম্বর ব্যক্তি হিসেবে ওনাকে সংগঠন চিহ্নিত করেছেন। তাই উনি ওখানে আজকের প্রার্থী হয়েছেন এবং উনি জিতবেন, এটা আমরা আশাবাদী।